কিরে, আমার চশমাটা কই? কোথাও তো পাচ্ছি না। এই বালিশের নিচে আছে কিনা? এখানে তো নাই। তাহলে কই থাকতে পারে? ড্রয়ারে দেখি, ড্রয়ারেও নাই। এই ড্রয়ারে দেখি, ধুর এগুলা কি? তাহলে কই থাকবে? আচ্ছা এটাতে দেখি তো। ধুর, চশমাটা খুঁজেই পাই না। বালিশের নিচে ড্রয়ারে কোথাও তো নাই, তাহলে কই আছে? আচ্ছা একটু খাটের নিচে দেখি তো। খাটের নিচে কই নাই তো। ভুলে আবার ময়লার ঝুড়িতে ফেলে দিছি নাকি? এটা কি? কই চশমাই তো পাই না। চালের ড্রামে রাখছি? নাই নাই, চশমা এখানে নাই। আশ্চর্য, কোথাও দেখি চশমা নাই। লাস্টে ওয়ার্ড্রোবের ড্রয়ারে মেবি রাখছি, দেখি তো। কই চশমা? চশমা নাই, চশমা নাই। আমেরিকা চশমার যে দাম, এত টাকা কই পাবো এখন আমি? আল্লাহ রহম করো।